এবার ভাগ্য খুলতে চলেছে Sarfaraz Khan এর। 20 লক্ষ টাকার বেস্ট প্রাইজে হয়েছিল আনসোল্ড, এবার হচ্ছে কোটি টাকার ডিল। শেষমেশ কোন টিমের হয়ে খেলতে চলেছেন এবছরের IPL জানাবো বন্ধুরা। তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ঘরোয়া ক্রিকেটে ঝড় তোলার পর টিম ইন্ডিয়ার হয়ে অভিষেক করেছেন বাঁহাতি ব্যাটসম্যান Sarfaraz Khan. রাজকোটে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 টেস্টের সিরিজের তৃতীয় ম্যাচে খেলার সুযোগ পেয়েছিলেন তিনি। অভিষেক টেস্টেই 2 ইনিংসে হাফ সেঞ্চুরি করে দুরন্ত খেলা দেখিয়েছিলেন তিনি। এমন পরিস্থিতিতে সারফারাজের প্রাক্তন টিম দিল্লি ক্যাপিটালস কিছুটা হলেও পস্তাচ্ছে। আসলে নতুন মরশুমের আগেই Sarfaraz Khanকে ছেড়ে দিয়েছিল দিল্লি ক্যাপিটালস। দিল্লির আগে 4 বছর বিরাটের টিমের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। এরপর পাঞ্জাব কিংসে আসেন, তারপর দিল্লি তাকে ফের কিনে নেয়। তবে ঘরোয়া ক্রিকেটে রান করলেও IPL কোনো দলের হয়েই ভালো পারফরমেন্স করতে পারেননি তিনি। 2022 সালে দিল্লিতে যোগ দেন Sarfaraz Khan. তিনি 2 মরশুম দলের সঙ্গে যুক্ত ছিলেন, যেখানে তিনি 10টি ম্যাচে মাত্র 144 রান করেছিলেন। এমন পরিস্থিতিতে এখন দিল্লির director of cricket Sourav Ganguly মনে করছেন Sarfaraz মূলত লাল বলের ক্রিকেটার। টি-20 ক্রিকেটে নিজেকে মানিয়ে নিতে পারছেন না Sarfaraz। এই কারণেই ফ্র্যাঞ্চাইজি তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। Sarfaraz Khan IPL 2024-এর নিলামে 20 লক্ষ টাকা তার বেস প্রাইস ছিল, কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে নিতে আগ্রহ দেখায়নি। তবে এখন মনে করা হচ্ছে টিম ইন্ডিয়ার হয়ে দারুণ অভিষেকের পর ভাগ্য ফিরতে চলেছে সারফারাজের। কিছু ফ্র্যাঞ্চাইজি আছে যারা সারফারাজকে কোটি টাকাতে তাদের দলে সামিল করতে চাইছেন। সারফারাজকে তাদের সঙ্গে চুক্তি করতে চাইছে কলকাতা নাইট রাইডার্স ও চেন্নাই সুপার কিংস। এর পাশাপাশি তার পুরনো ফ্র্যাঞ্চাইজি আরসিবিও তাকে নিতে আগ্রহী, কিন্তু আরসিবি আগ্রহী হলেও KKR অথবা CSK সম্ভাবনাই বেশি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কোন দলের হয়ে খেলতে সারফারাজকে দেখা যাবে এবছরের IPL? তা কমেন্ট করে অবশ্যই জানাবে।